নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই অ্যাডেনিয়াম ফুলগুলি কিন্তু এই সময় ফুটেছে, পুরো এক ঝাঁকড়া ফুল দেখেছেন তো। এই গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে আমি সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি ঠিক সেভাবেই পরিচর্যা করে যাচ্ছি এবং পুরো এক ঝাঁক করে এরকম ফুল পাচ্ছি আমি। দেখ, এখানেও এক ঝাঁক ফুল ফুটেছে, আবার নিচের দিকেও দেখছি এক ঝাঁক ফুল ফুটেছে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ আমরা সবাই জানি গাছের শোভা ফুল, ফুল না ফুটলে কিন্তু গাছকে মানায় না আর কি, আর বাগানও ঠিক সেজে গুজে ওঠে না যাকে বলা হয়। আর যাদের গাছে এখনও ফুল ফোটেনি আর কি, একটু ওয়েট করুন, শীত একটু পড়তে দেন, ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদার হোক, তারপরেই দেখবেন আপনাদের কাছেও কিন্তু এরকম ঝাঁকে ঝাঁকে ফুল আপনারা খুব সহজেই ধরাতে পারবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করব। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা নতুন বাগানিদের ক্ষেত্রে খুবই উপকারী, যারা সদ্য বাগান শুরু করেছেন আর পুরনো বাগানি যারা রয়েছেন তারাও একটু দেখে নেবেন, তো তাদের ক্ষেত্রে অনেক উপকারে আসতে পারে এই ভিডিওটি। অনেক নতুন বাগানিরা তারা ঠিক জানেন না যে কোন এনপিকেটা ব্যবহার করলে মানে তাদের বাগানের গাছের ক্ষেত্রে খুব উপকারে আসবে। তারা কিন্তু না জেনেই কিন্তু মানে হুটহাট করে তাদের গাছের মধ্যে যে কোনো এনপিকে তারা দিয়ে দেন এবং সেক্ষেত্রে একটা তারা বড় ভুল করে ফেলেন, যার ফলে কিন্তু গাছটি অচিরেই মারা যায়। দেখুন, এনপিকে কিন্তু দুটি ফর্মে বাজারে পাওয়া যায়, তার মধ্যে একটি হলো দানাদার ফর্মে এবং অপরটি হলো ওয়াটার সলিউবল ফর্মে। এই এনপিকে কিন্তু গাছের যেমন বৃদ্ধি করতে সাহায্য করে, ঠিক তেমনই আবার ফুল ফল আনতেও ঠিক সাহায্য করে। দেখুন, অনেক বাগানিরা কিন্তু ঠিকই করতে পারেন না যে কোন সময়ে কোন ধরনের এনপিকেটা ব্যবহার করলে সব থেকে ভালো ফলাফল পাওয়া যায়। হুটহাট করে যে কোনো এনপিকেটা ব্যবহার করে দেন। যারা নতুন বাগানি তারা সব থেকে বেশি ভুলটা করেন। আপনারা সবাই জানেন যে আমি দানাদার ফর্মের যে এনপিকেটা সেটাও ইউজ করি এবং ওয়াটার সলিউবল যে এনপিকেটা সেটাও কিন্তু ইউজ করি। তবে সেটা পরিমাণ বুঝে নিয়ে ইউজ করতে হবে, কারণ বেশি হয়ে গেলে গাছ জ্বলে যেতে পারে এবং গাছটি অচিরেই মারা যেতে পারে। তো আমি আজকে আপনাদেরকে মেন চারটি এনপিকে ব্যবহারের কথা বলবো, যেগুলি ইউজ করলে আপনাদের বাগানের গাছের ক্ষেত্রে মানে খুবই উপকার হবে এবং দেখবেন আপনারাও ভালো ফলাফল পাবেন। তো এই যে আমি চারটি এনপিকে ব্যবহারের কথা আমি আপনাদেরকে বলবো। প্রথম যে আমি এনপিকেটির কথা আমি বলবো আপনাদেরকে, সেই এনপিকেটি হলো বারো একষট্টি শূন্য। যারা সদ্য গাছ বসিয়েছেন কিন্তু অনেক দিন হয়ে গেল গাছ একদমই বৃদ্ধি পাচ্ছে না বা সেই সব গাছের বৃদ্ধি থমকে গেছে, নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু আসছে না সেই গাছে, সেই সব গাছে কিন্তু এই এনপিকেটি অবশ্যই ব্যবহার করতে হবে। যে কোনো ফুল গাছ যেমন চন্দ্রমল্লিকা, স্থলপদ্ম, গাঁদা, পিটুনিয়া, প্যানজি, গন্ধরাজ ফুল গাছ, টগর ফুল গাছ ইত্যাদি ফুল গাছ এবং ফল গাছের মধ্যে লেবু, মালটা, পাতিলেবু, গন্ধরাজ লেবু ইত্যাদি সব গাছেই আপনারা প্রয়োগ করে দেখবেন, তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আপনারা বের করতে পারবেন খুব সহজেই এই গাছগুলি থেকে, এবং গাছগুলিকে খুব দ্রুত কিন্তু আপনারা ঝাঁকড়া করতে পারবেন। যার জন্যই কিন্তু বারো একষট্টি শূন্যটা ইউজ করবেন। আর এর জন্যই কিন্তু দেখবেন অনেক বাগানিরা আছেন তারা কিন্তু বারো একষট্টি শূন্য ওয়াটার সলিউবল এটা কিন্তু ইউজ করেন, যাতে তাদের গাছগুলি খুব দ্রুত ঝাঁকড়া হয় এবং গাছের বৃদ্ধি কিন্তু বজায় থাকে, সেদিকে কিন্তু খেয়াল রেখে তারা এই এনপিকেটিকে ইউজ করেন। আর এই ওয়াটার সলিউবল এনপিকেটাকে আপনারা এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম নিয়ে ইউজ করবেন, বেশি যেন পরিমাণটা না হয়, যেহেতু কেমিক্যাল ফার্টিলাইজার সেই জন্য আমি কথাটা বললাম। এবং মাসে আপনারা পনেরো দিন অন্তর অন্তর কিন্তু এই এনপিকেটা ইউজ করতে পারেন। যে গাছে আপনারা এই এনপিকেটা ইউজ করবেন সেই গাছে কিন্তু প্রুনিং করে যাবেন বা পিঞ্চিং করে যাবেন, দেখবেন নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু খুব সহজেই আসবে আপনাদের সেই গাছে আর কি। দ্বিতীয় এনপিকেটি হলো ব্যালেন্স এনপিকে, অর্থাৎ সমরসীয় এনপিকে, যেমন সুফলা পনেরো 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 বা উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যেটা আপনারা সব ধরনের গাছে দিতে পারেন, যেমন গোলাপ, স্থলপদ্ম থেকে শুরু করে সব রকমের ফুল গাছে আপনারা দিতে পারেন। এছাড়াও কিন্তু যে কোনো ফল গাছেও আপনারা দিতে পারেন। ফলের মধ্যে আপনারা আম, পেয়ারা, লেবু আর যে কোনো শাকসবজি গাছে কিন্তু আপনারা এই সুফলা আপনারা প্রয়োগ করতে পারেন। এই সুফলা কিন্তু দু ধরনের হয়, একটা কিন্তু মানে ওয়াটার সলিউবল ফর্মে এবং আরেকটি কিন্তু দানাদার ফর্মে। যে এনপিকেটি ওয়াটার সলিউবল আর কি, মানে জলে ভালোভাবে গুলে যাবে, সেই এনপিকেটি আপনারা নিয়ে আপনারা আমি যে যে গাছগুলির কথা বললাম আপনারা সমস্ত ধরনের গাছগুলিতে কিন্তু নিশ্চিন্তে স্প্রে করে যাবেন। আর যে সমরেশের সুফলা আছে আর কি, যেটা যেটার কথা আমি বলছি, সেটাও কিন্তু আপনারা টবের মাটিতে দিয়ে যাবেন, ওইটাকে কিন্তু আপনারা গাছ স্প্রে করবেন না। স্প্রেটা যেটা ওয়াটার সলিউবল সেটা আলাদা হয়, আর যেটা মাটিতে দেওয়া সেটা কিন্তু আলাদা হয়। যেটা ওয়াটার সলিউবল এনপিকে সেটা কিন্তু ওই এক লিটার জলে ওই এক গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনার সম্পূর্ণ গাছটিকে মানে স্নান মতো করিয়ে দেবেন। আর যেটা দানাদার ফর্মে সুফলার কথা বললাম সেটা আপনারা টবের মাপ অনুযায়ী কিন্তু আপনারা দেবেন। আট ইঞ্চি টব হলে আটটি দানা, দশ ইঞ্চি টব হলে দশটি দানা। টবের কাঁধ বরাবর খুঁড়ে খুঁড়ে কিন্তু আপনারা এই সুফলার দানাগুলিকে আপনারা দিয়ে মাটি মাটি চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন ভালো ফলাফল পাবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা গাছের গোড়া থেকে এক হাত দূরে একটু খুঁড়ে খুঁড়ে নেবেন, নিয়ে আপনারা দশ থেকে পনেরোটি দানা ছড়িয়ে দেবেন চারিদিকে, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, তাহলে দেখবেন এই একই ফলাফল আপনারা পাবেন খুব সহজেই। এই এনপিকেটাকেও আপনারা মাসে দুবার অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারেন খুব সহজে, কোনো অসুবিধা হবে না। তৃতীয় এনপিকেটি হলো সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ। এটা কিন্তু দানাদার জাতীয় এনপিকে। এই এনপিকেটি কিন্তু মাটিতে প্রয়োগ করতে হয়, গাছের পাতায় কিন্তু স্প্রে করা যায় না।
গাছে যদি ফুল ফল না আসে তাহলেই কিন্তু এই সারটিকে প্রয়োগ করতে হবে। টবের মাটিতে এই সার প্রয়োগ করতে হবে টবের মাপ অনুযায়ী, অর্থাৎ আট ইঞ্চি টব হলে আটটি দানা দিতে হবে। মাটিতে গাছ থাকলে গাছের গোড়া থেকে এক হাত দূরে খুঁড়ে নিয়ে দশ থেকে পনেরোটি এই দানা দিয়ে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। দেখবেন গাছ খুব বড় আকার হবে, আর গাছটা যত বড় হবে তত সারের পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পাবে। মানে আপনারা যেমন যেমন পেয়ারা, আম, পাতিলেবু, মৌসুমি লেবু, মালটা বা বড় গোলাপ গাছ ইত্যাদি গাছে কিন্তু আপনারা এই সারটাকে ইউজ করতে পারেন। দেখবেন আপনারা ভালো ফল পাবেন। আর এই সারটিকে কিন্তু আপনারা দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আপনারা গাছে প্রয়োগ করবেন, তাহলেই হবে। দেখবেন অনেক চাষি বন্ধুরা আছেন, তারা এই দশ ছাব্বিশ ছাব্বিশ সারটাকে প্রচুর পরিমাণে কিন্তু ইউজ করে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ওই সমরেশের সুফলা যেটা দানাদার ফর্মে আর কি, সেই সুফলাটাকে কিন্তু তারা ইউজ করেন প্রচুর পরিমাণে, যার ফলে কিন্তু তারা খুব ভালো ফলন পান আর কি। তারা যে সমস্ত চাষাবাদ করছেন সেই সমস্ত চাষাবাদ থেকে আর কি ভালো ফলন পান এবং তারাও বেশ লাভবান হন। চতুর্থ এনপিকেটি হলো জিরো জিরো ফিফটি। এই জিরো জিরো ফিফটি কিন্তু আপনারা ইউজ করতে পারেন। ফুলের কুঁড়ি আনতে কিন্তু এই জিরো জিরো ফিফটি খুব সাহায্য করে এবং কুঁড়ি ফোটাতে সাহায্য করে এবং ফুল যখন ফুটবে তখন কিন্তু রঙটা যে অরিজিনাল কালারটা আর কি, সেই কালারটাও কিন্তু আনতে খুব সাহায্য করে এই জিরো জিরো ফিফটিটা। এই সারটিও আপনারা সমস্ত রকমের ফুল ফল সবজি গাছে কিন্তু ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি এই সারের বিকল্প হিসাবে কিন্তু আরেকটি সার রয়েছে, সেটা হলো এমওপি, অর্থাৎ মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। সেই সারটিকেও আপনারা ব্যবহার করতে পারেন, দেখবেন একই ফলাফল আপনারা পাবেন। এই যে এমওপিটার কথা আমি বলছি, এই এমওপিটা কিন্তু আপনারা মাটিতে ইউজ করবেন, এটা কিন্তু ওয়াটার সলিউবল এনপিকে নয়। আপনারা টবের মাপ অনুযায়ী মাটিতে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন ভালো ফলাফলটা আপনারা পাবেন। আর এই N P K fifty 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 water soluble যেটা, সেটা আপনারা গাছে স্প্রে করে দেবেন, ওই একই পরিমাণে আপনারা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন আপনারা সমস্ত রকমের ফুল গাছে আর কি কুড়ি আনতে সাহায্য করবে। ফুল যখন ফুটবে তখন অরিজিনাল যে কালারটা, সেই কালারটা পাবেন। সমস্ত রকমের গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। এটা জবা গাছের ক্ষেত্রে ইউজ করতে পারেন, দেখবেন ভালো ফলাফল পাবেন। দেখেন আমি আমার জবা গাছে কিন্তু ওই সারটি প্রয়োগ করেছি, ফলে ওয়াটার সলিউবলটাও স্প্রে করেছি এবং মাটিতেও দিয়েছে। দেখেন সাইজগুলো দেখেন, দেখেন ফুলের আকারটা দেখেন বড় বড় এবং সুন্দর রঙ এসছে স্পষ্টভাবে। তো আপনারাও এই সারটি ইউজ করতে পারেন। এই চারটি এনপিকে ছাড়াও বাজারে কিন্তু অনেক ধরনের এনপিকে আছে, যেমন তেরো শূন্য পঁয়তাল্লিশ, জিরো বাহান্ন চৌত্রিশ, আঠেরো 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 ইত্যাদি সুফলা আছে। সবগুলোর নাম কিন্তু আমি জানি না, আমি যেগুলো ইউজ করি সেইগুলোই কিন্তু আমি আপনাদের সঙ্গে বললাম, যার ফলে কিন্তু ভালো ফলাফল আমি পাচ্ছি। তো আপনারা কিন্তু সেই সেই এনপিকেগুলোকেই কিন্তু ইউজ করবেন, দেখবেন আপনারাও কিন্তু ভালো ফলাফল পাবেন খুব সহজে।
সদ্য যারা বাগান শুরু করেছেন তারা কিন্তু এই মোট চারটি এনপিকে কথা আমি বললাম, এই চারটি এনপিকে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আমি যে এনপিকেগুলির কথা বললাম সেগুলি কিন্তু আপনারা নার্সারিতেও পেয়ে যাবেন বা যে কোনো সারের দোকানে বা অনলাইনে তো এখন অ্যাভেলেবেল আছেই, আপনারা পেয়ে যেতে পারেন। আর এই এনপিকেগুলিকে বাড়িতে নিয়ে এসে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু রেখে দিতে হবে, যাতে কোনো হাওয়া পাস না করে, তাহলে কিন্তু অনেক দিনই আপনারা ইউজ করতে পারেন। আর বড় প্যাকেট কেনার সময় কিন্তু এক্সপায়ারি ডেটটা কিন্তু দেখে আপনারা কিনবেন, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু আপনারা ইউজ করতে পারবেন খুব সহজে। আর পরিমাণটা তো আমি বলেই দিয়েছি, আপনারা ঠিক সেই পরিমাণ মেপে নিয়েই কিন্তু আপনারা এই এনপিকেগুলি ইউজ করবেন, দেখবেন আপনারাও কিন্তু আমার মতো ভালো ফলাফল আপনারা পাবেন খুব সহজেই। তো বন্ধুরা, আমি যে চারটি এনপিকে কথা বললাম, আমি আশা করি আপনারা নিশ্চয়ই এই চারটি এনপিকে ইউজ করবেন। দেখবেন আপনারা খুব সহজেই আপনাদের বাগানে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছে নতুন নতুন ব্রাঞ্চ আনতে পারছেন, তারপরে দেখবেন গাছগুলোকে বৃদ্ধি করাতে পারছেন অতি দ্রুত, এবং ফুল ফলের কুঁড়িগুলিকে খুব সহজে ধরাতে পারছেন আর কি। এবং দেখবেন সেই ফুল ফল যখন হবে আপনাদের বাগানের গাছগুলিতে, আপনারা তখন আনন্দে মানে মেতে উঠবেন দেখবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।